এইভাবে মাছের ভাপা রান্না করলে গরম গরম ভাতের সঙ্গে খেতে জাস্ট দুর্দান্ত লাগে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। নমস্কার বন্ধুরা, Barbe Swad চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। তো আজ আমি শেয়ার করব সিলভার কার্প মাছের ভাপা রেসিপি। আপনারা তো মাছের অনেক রকমই রান্না করে থাকেন, তো একবার এইভাবে রান্নাটা করে দেখুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ রইল। মাছের ভাপা রেসিপির জন্য সিলভার কার্প মাছটা কেটে পরিষ্কার করে ধুয়ে আমি এখানে পাঁচ পিস মাছ নিয়ে নিয়েছি। এরপর মাছের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঠান্ডা জল, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। এবার আমি এই লেবু লবণ দেওয়া ঠান্ডা জলের মধ্যে মাছটাকে দশ থেকে পনেরো মিনিট ডুবিয়ে রাখবো। এতে করে মাছের একটা আষ্টে গন্ধ থাকে সেটা একদমই চলে যাবে। ততক্ষণে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি এক চা চামচ সাদা সর্ষে, তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পোস্ত, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, তার সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাঁচা সর্ষের তেল। এরপর আমি এটা জল না দিয়ে শুকনো একটু ঘুরিয়ে নিচ্ছি। দেখুন, মশলাগুলো আমি প্রথমে শুকনো শুকনো মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। জলটা দিয়ে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। আপনারা যদি এইভাবে সর্ষে পেস্ট করার সময় কাঁচা লঙ্কা আর লবণটা দিয়ে পেস্ট করেন তাহলে একদমই তেতো লাগবে না। দেখুন, সর্ষেটা আমি মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। সর্ষেটা ঢেলে নেওয়ার পর আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকে আমি এইভাবে কেটে নিয়েছি। টমেটোটা আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি।
মাছটা
জলে ভিজিয়ে রাখার কারণে মাছের আষ্টে গন্ধটা একদমই চলে গেছে। এরপর আমি মাছগুলো জল থেকে তুলে নিচ্ছি। এবার মাছটা আমি সামান্য পরিমাণে লবণ, হলুদ ও কাঁচা সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এবার গ্যাসের উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চার চা চামচ সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি আট দশ কোয়া রসুন। রসুনটা আমি এইভাবে থেতো করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজ আর রসুনটাকে আমি একটু ফ্রাই করে নিচ্ছি। দু থেকে তিন মিনিট পর পেঁয়াজ রসুনের কালারটা এরকম হালকা চেঞ্জ হয়ে আসলে গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিচ্ছি। মাছটা ভাপানোর জন্য আমি এই টিফিন কৌটোটা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। টক দইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। এবার টক দই আর সর্ষের তেলটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এরপর আমি অ্যাড করে দিচ্ছি ফ্রাই করে রাখা পেঁয়াজ আর রসুন। এরপর দিয়ে দিচ্ছি সর্ষে আর পোস্তর পেস্ট। দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা টমেটো। তার সঙ্গে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখা মাছ। মাছটা দেওয়ার পর সমস্ত মশলার সঙ্গে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। সবশেষে ছড়িয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা চেরা। মাছটা ভাপানোর জন্য সমস্ত মশলা দিয়ে আমি একদম রেডি করে নিয়েছি। এরপর আমি টিফিন বক্সে ঢাকা লাগিয়ে দিচ্ছি। এবার মাছটা ভাপানোর জন্য একটা কড়াই বসিয়ে আমি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ জল। জলটা এরকম ফুটতে শুরু করলে আমি দিয়ে দিচ্ছি টিফিন বক্স। এবারে একটা ঢাকনা লাগিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দশ মিনিট আমি মাছটা ভালো করে ভাপিয়ে নিচ্ছি। দশ মিনিট ভাপিয়ে নেওয়ার পর আরো পাঁচ মিনিট আমি রেখে দিয়েছিলাম। এরপর আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে কালারের টেক্সচারটা। এরপর আমি মাছটা সমস্ত মশলার সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। তো আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার রান্নার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি সিলভার কার্প মাছ দিয়ে মাছের ভাপা রেসিপিটি করে নিলাম। আপনারা চাইলে রুই মাছ, কাতলা মাছ দিয়েও ভাপা রেসিপিটি করে নিতে পারেন। আশা করছি আজকের এই মাছের ভাপা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতে পারেন। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন। আজ তবে এই পর্যন্ত, আবার আসছি অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।